অতীতের থেকে লক্ষ কোটি গুণ এখন দুনিয়ায় প্রযুক্তিতে উন্নত, ঠিক না? অতীতের চেয়ে সত্য তো?
সত্য তো?
হ্যাঁ, কিন্তু আজ পর্যন্ত কি প্রযুক্তি মেঘ অধীন করতে পারছে?
হ্যাঁ, কিন্তু আজ পর্যন্ত কি প্রযুক্তি ম্যাগ করতে পারছে?
হ্যাঁ, কি পারছে নাকি?
হ্যাঁ, কি পারছে নাকি?
হ্যাঁ, কৃত্রিম মেঘ তৈরি করতে পারছে, কৃত্রিম মেঘ তৈরি করতে পারছে, এটা মানি।
হ্যাঁ, তৈরি করতে পারছে, কৃত্রিম ম্যাগ তৈরি করতে পারছে, এটা মানি।
কয়েকদিন আগে না দুবাইতে বৃষ্টি নিল হইল, কৃত্রিম মেঘ তৈরি করা, কিন্তু বাসমান মেঘকে অধীন করতে পারে না,
কয়েকদিন আগে না বৃষ্টি নিল হইল ম্যাগ তৈরি করা, বাসমান ম্যাগ অধীন করতে পারে না,
পারছে নাকি?
পারছে নাকি?
হ্যাঁ, সমুদ্রকে
হ্যাঁ, সমুদ্রকে
সাহাবা মেঘ অধীন করছেন,
সাহাবা মেঘ অধীন করছেন,
কি মেঘ না করেন নাই?
কি মেঘ না করেন নাই?
মনে হয় আপনারা জানেন না, সাহাবা মেঘ অধীন করছেন, মেঘকে অধীন করছেন।
মনে আপনারা জানেন না, সাহাবা মেঘ অধীন করছেন, মেঘকে অধীন করছেন।
মেঘ ওনাদের অধীন ছিল, মেঘ ওনাদের অধীন ছিল, সাহাবাদের অধীন ছিল মেঘ।
মেঘ অধীন ছিল, মেঘ ওনাদের অধীন ছিল, সাহাবাদের অধীন ছিল মেঘ।
কিতাবে আছে,
কিতাবে আছে।
মেঘকে ডাইকা বলতেন আমার বৃষ্টির প্রয়োজন, ডাকতে দেরি আসতে দেরি হতো না, লাগবে না লাগবে না, ডাকতে দেরি আসতে দেরি হতো না,
ডাইকা বলতেন আমার বৃষ্টির প্রয়োজন, আসতে দেরি হতো না, আসতে দেরি আসতে দেরি হতো না,
আসতে দেরি হতো না, মেঘ আসতেন,
মেঘ আসতেন,
শর্ত সাপেক্ষে আসতেন, হয়ে গেছে,
শর্ত সাপেক্ষে আসতেন, হয়ে গেছে,
শর্ত সাপেক্ষে আসতেন।
শর্ত সাপেক্ষে আসতেন।
তো যেটা বুঝাইতেছিলাম যে দিন এই জন্য, দিনের সম্পর্ক আমাদের সাথে এই জন্য, প্রথম কারণ হলো যে এই মানুষ নামের মেশিনটাকে পরিচালিত করার জন্য।
বুঝাইতেছিলাম যে দিন এই জন্য, দিনের সম্পর্ক আমাদের সাথে এই জন্য, কারণ হলো যে এই মানুষ নামের মেশিনটাকে পরিচালিত করার জন্য।
এটা যদি সঠিক পরিচালিত না হইল তাহলে সেদিন সে ক্ষতিগ্রস্ত হবে না, সমগ্র সৃষ্টি ক্ষতিগ্রস্ত হবে।
এটা যদি সঠিক পরিচালিত না হইল তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে না, সমগ্র সৃষ্টি ক্ষতিগ্রস্ত হবে।
লস তার হবে না, শুধু সমগ্র সৃষ্টির লস হবে,
তার হবে না, শুধু সমগ্র সৃষ্টির লস হবে,
সমগ্র সিস্টেমের লস হবে।
সিস্টেমের লস হবে।
এই জন্য একটা হাদিস মনে উঠলো, এই জন্য বলে দিতেছি।
হাদিস মনে উঠলো, এই জন্য বলে দিতেছি, বলে তোমরা যদি ঠিক চলো, যেইভাবে আমি ওইভাবে চলো, দিনের বেলা কোনোদিন তোমাদেরকে বৃষ্টি দেখাবো না।
আল্লাহ বলে, তোমরা যদি ঠিক চলো, যেইভাবে আমি চাই ওইভাবে চলো, তাইলে আমি দিনের বেলা কোনোদিন তোমাদেরকে বৃষ্টি দেখাবো না। বৃষ্টি দিনের বেলা হবে না, বৃষ্টি রাত্রে হবে,
বৃষ্টি দিনের বেলা হবে না, বৃষ্টি রাত্রে হবে,
যাতে জমিনের প্রয়োজনও মিটে, তোমাদের ঘুমও সুন্দর হয়, আর তোমাদের দিনের বেলা কর্মে ব্যাঘাত না ঘটে।
যাতে জমিনের প্রয়োজনও মিটে, তোমাদের সুন্দর হয়, আর তোমাদের দিনের বেলা কর্মে ব্যাঘাত না ঘটে।
দিনের বেলা কোনোদিন আমি তোমাদেরকে বৃষ্টি দেখাবো না, বৃষ্টি সব রাত্র হবে।
দিনের বেলা তোমাদেরকে বৃষ্টি দেখাবো না, বৃষ্টি সব রাত্র হবে।
কি আরেক হাদিসে আছে, তোমরা যদি ঠিক হয়ে যাও
কি ঠিক হয়ে যাও,
তাইলে মেঘের গর্জন তোমাদেরকে দিনের বেলা কোনোদিন শোনাবো না।
কোনোদিন শোনাবো না,
মেঘ দিনের বেলা গর্জাবেই না, ঘুমের ঘোরে গর্জায় যাবে।
গর্জাবেই না, গর্জায় যাবে।
সাফ হাদিসে আছে।
সাফ হাদিসে আছে।
তো দিনের সম্পর্ক মানুষের সাথে প্রথম কারণ হলো
মানুষের প্রথম কারণ হলো
নিজেকে পরিচালিত করার জন্য,
পরিচালিত করার জন্য,
যাতে নিজেও উপকৃত হয়
উপকৃত হয়,
আর সমগ্র সৃষ্টিও এর দ্বারা উপকৃত হয়।
সৃষ্টিও এর দ্বারা উপকৃত হয়।
আবার একটা হাদিস দিয়ে বুঝাইতে চেষ্টা করতেছি, দেখি বুঝে আসে কিনা।
চেষ্টা করতেছি দেখি বুঝে আসে কিনা।
মুসা আলাইহিস সালামের জামানা এক সময় অনাবৃষ্টি শুরু হয়েছে।
জামানায় এক সময় অনাবৃষ্টি শুরু হয়েছে,
চলতে চলতে দিন গেছে, সপ্তাহ গেছে, মাস গেছে, বনি israel অতিষ্ঠ হয়ে গেছে, অনাবৃষ্টি।
মাস গেছে, অতিষ্ঠ হয়ে গেছে, অনাবৃষ্টি।
তো বলছে মুসা আলাইহিস সালাম, অনাবৃষ্টির কারণে আমাদের দুর্ভিক্ষ দেখা দিছে, চলেন না আল্লাহর কাছে একটু বৃষ্টির জন্য দোয়া করেন না।
বলছে মুসা আলাইহিস সালাম কারণে আমাদের দুর্ভিক্ষ দেখা দিছে, চলেন না আল্লাহর কাছে দোয়া করেন না।
তো মুসা আলাইহিস সালাম বলছে, শোনো,
মুসা আলাইহিস সালাম বলছে শোনো,
বৃষ্টির নামাজ যদি পড়তে হয় অনেকগুলা নিয়ম আছে, পুরা করতে তো পারবা?
বৃষ্টির নামাজ পড়তে হয় অনেকগুলা নিয়ম আছে, করতে তো পারবা?
বলছে অবশ্যই।
বলছে অবশ্যই।
বলছে যেদিন বৃষ্টির নামাজ পড়বো ওই দিন সূর্য সুবে সাদেকের পর থেকে বৃষ্টির নামাজ পড়া শেষ হওয়া পর্যন্ত না নিজেরা কিছু খাওয়া যাবে, না বাচ্চাদেরকে খাওয়ানো যাবে, না পশু পাখিকে খাওয়ন দিতে পারবে, সব অফ।
বলছে যেদিন বৃষ্টির নামাজ পড়বো ওই দিন সূর্য সাদেকের পর থেকে বৃষ্টির নামাজ পড়া শেষ হওয়া পর্যন্ত কিছু খাওয়া যাবে না, খাওয়ানো যাবে না, পশু খাওয়ন দিতে পারবে, সব অফ।
আগে আমাদের দেশেও বৃষ্টির জন্য নামাজ পড়া হতো।
আগে আমাদের দেশে বৃষ্টির জন্য নামাজ পড়া হতো।
তো মুসা আলাইহিস সালাম চলছেন, বনি israel শর্ত মাইনা নিছেন,
মুসা আলাইহিস সালাম চলছেন, শর্ত মেনে নিছেন,
এখন সময় মতো নামাজের জন্য চলছেন ময়দানের দিকে।
সময় মতো নামাজ চলছেন ময়দানের দিকে,
পথিমধ্যে যায় বলতেছে বৃষ্টি হবে, নামাজ পড়তে হবে না।
যা বলতেছে বৃষ্টি হবে, নামাজ পড়তে হবে না।
তো বনি israel ছিল একটু গাড়তেরা জাতি, গাড়তেরা, গাড়তেরা বোঝেন?
গাড়তেরা জাতি, গাড়তেরা বোঝেন?
বললে তো আবার চেতা যাবেন, বললে রাগ হয়ে যাবেন।
বললে তো আবার চেতে যাবেন, বললে রাগ হয়ে যাবেন।
দুনিয়া, বাংলা দুনিয়ার ভিতরে সবচেয়ে বেশি তর্কবাগীশ মানুষ কোন দেশে জানেন?
বাংলা দুনিয়ার ভিতরে সবচেয়ে বেশি মানুষ কোন দেশে জানেন?
সবচেয়ে বেশি তর্ক করে,
সবচেয়ে বেশি তর্ক করে
তর্কে অভ্যাসী মানুষ কোন দেশে জানেন?
প্রবাসী মানুষ কোন দেশে জানেন?
কোন দেশের মানুষ?
কোন দেশের মানুষ?
এটা হলো বাঙালি।
এটা হলো বাঙালি।
এই জন্য প্রবাদ বাক্য আছে, হুজ্জতে বাঙ্গাল।
এই জন্য প্রবাদ বাক্য আছে, হুজ্জতে বাঙ্গাল, হুজ্জতে
হুজ্জতে অনেক পুরাণ প্রবাদ বাক্য।
পুরাণ প্রবাদ বাক্য।
সবচেয়ে বেশি তর্ক করার মানুষ, তর্কবাগীশ মানুষ কোন দেশে?
সবচেয়ে বেশি করার মানুষ, তর্কবাগীশ মানুষ কোন দেশে?
একটা কইলেই দেখবেন তর্ক করা শুরু করছে।
কইলেই দেখবেন তর্ক করা শুরু করছে।
আপনি ভালো কইছেন, ও উল্টা আপনার লোকে তর্ক করবো, ঠিক না?
আপনি ভালো আপনার লোক তর্ক করবো, ঠিক না?
কি সত্য তো?
কি সত্য তো?
হ্যাঁ, আপনি একটু খালি কইছেন ভাই একটু চাইপা দাঁড়া, চাইপা দাঁড়া মুখির লিগা, আপনার বাপের জায়গায় দাঁড়াইছি, রাস্তাটা কি আপনার বাপের?
হ্যাঁ, একটু চাইবা দাঁড়া, চাইবা দাঁড়া মুখে বাপের জায়গায় দাঁড়াইছে, কি আপনার বাপের?
আপনি বলার কে?
আপনি বলার কে?
শুরু হইল নি তর্ক?
শুরু হইল নি তর্ক?
হ্যাঁ, বেটা তো ভালো লেগেই বলছে ভাই একটু সরে দাঁড়ান, কোনো ক্ষতির কথা?
হ্যাঁ, ভাই একটু সরে দাঁড়া, কোনো ক্ষতির কথা?
ও 10টা হুনায় দিবে, ঠিক না?
10টা হুনায়, ঠিক না?
হ্যাঁ, শুনাইতে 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 ইদানিং তো যুবকরা আরো বেশি, ওরা তো খালি শের না, সোয়া শের।
হ্যাঁ, শুনাইতে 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 লোকরা আরো বেশি, ওরা তো খালি শের না, সোয়া শের।
কি এই সামান্য কিছু লই দেখবেন যে লেগে গেছে, মহল্লায় মহল্লায় লেগে গেছে, খুঁজা দেখবেন কিচ্ছু না, খালি কি কইছে, কিরে, একটু চোখটা ব্যাকা করে জিজ্ঞাসা করছে কিরে, বাস শুরু।
কি যে লেগে গেছে, মহল্লা মহল্লা লেগে গেছে, দেখবেন কিচ্ছু না, খালি কি কইছে, কিরে, জিজ্ঞাসা করছে, কিরে, বাস শুরু।
সত্য না?
সত্য না?
রাগ হয়ে গেলেন
রাগ হয়ে গেলেন
তো? যে কি জানি বুঝাইতেছিলাম, বুঝাইতে যে হারায় গেছি।
যে হারায় গেছি।
মনে উঠছে দিন দিন এই মানুষটাকে পরিচালিত করার জন্য।
মনে উঠছে দিন এই মানুষটাকে পরিচালিত করার জন্য।
দ্বিতীয় দিনের সম্পর্ক আমাদের সাথে শুধু আর শুধু আল্লাহ রসুলের কাছে মূল্যায়নের মাপকাঠি হিসাবে, একমাত্র মাপকাঠি, একমাত্র স্কেল, একমাত্র মিটার, একমাত্র পাল্লা, প্রত্যেক ব্যক্তিকে যেটা দিয়া মাপবে সেটা হলো দিনদারি, যেটা দিয়া মূল্যায়ন করবে সেটা হলো একমাত্র দিনদারি।
দিনের সম্পর্ক আমাদের সাথে শুধু আর শুধু আল্লাহ রসুলের কাছে মূল্যায়নের মাপকাঠি হিসাবে, একমাত্র মাপকাঠি, একমাত্র স্কেল, একমাত্র মিটার, একমাত্র পাল্লা, প্রত্যেক ব্যক্তিকে যেটা দিয়া মাপবে সেটা হলো দিনদারি, মূল্যায়ন করবে সেটা হলো একমাত্র দিনদারি।
আল্লাহ দিনদারি দিয়া মূল্যায়ন করবে।
আল্লাহ দিনদারি দিয়ে মূল্যায়ন করবে।
আমি আসল জায়গায় চলে আসছি, আধা ঘন্টার উপরে আপনাদেরকে ঘুরাইতে ঘুরাইতে,
জায়গায় চলে আসছি, আধা ঘন্টার উপরে আপনাদেরকে ঘুরাইতে ঘুরাইতে,
আধা ঘন্টা কিন্তু আপনাদেরকে ঘুরাইতেছি না, এখন আসল কথায় চলে আসছি,
আধা ঘন্টা আপনাদেরকে ঘুরাইতেছি, আসল কথায় চলে আসছে,
আসল কথায় চলে আসছি।
আসল কথায় চলে আসছে।
আপনি মানেন আর না মানেন, বোঝেন আর না বাজান, এই দিনদারি আপনার আমার জন্য অপরিহার্য।
মানেন আর না মানেন, বোঝেন আর না বাজান, দিনদারি আপনার আমার জন্য অপরিহার্য।
যেরকম বাইচা থাকলে রুহের কোনো বিকল্প নাই, রুহ ছাড়া আপনি বাঁচতে পারবেন না, আত্মা ছাড়া আপনি বাঁচতে পারবেন না।
বাইচা থাকলে রুহের কোনো বিকল্প নাই, রুহ ছাড়া আপনি বাঁচতে পারবেন না, ছাড়া আপনি বাঁচতে পারবেন না।
কৃত্রিমভাবে বাঁচার কোনো প্রযুক্তি এখনো দুনিয়াতে আসে নাই।
কৃত্রিমভাবে বাঁচার দুনিয়াতে আসে নাই।
রব্বে কাবার কসম, আমি যে দুটা পয়েন্ট উঠাইলাম, এটা দিনদারি ছাড়া সম্ভব না।
আবার আমি যে দুটো পয়েন্ট উঠাইলাম, দিনদারি ছাড়া সম্ভব না,
দিনদারি লাগবেই।
দিনদারি লাগবেই।
এটা পরিচালিত করার জন্য দিনদারি লাগবে।
পরিচালিত করার দিনদারি লাগবে।
দিনদারি জানে না বিদায়ী আজকে সমস্ত দ্বন্দ্ব, সমস্ত দ্বন্দ্ব শুধু এই দিনদারি না জানার কারণে।
জানে না বিদায়ী আজকে সমস্ত দ্বন্দ্ব, সমস্ত দ্বন্দ্ব দিনদারি না জানার কারণে,
দুদিকে দিনদারি নাই, এই জন্য এই সমস্ত দ্বন্দ্ব।
দিনদারি নাই, এই জন্য এই সমস্ত দ্বন্দ্ব।
ব্যক্তি দ্বন্দ্ব বলেন, পারিবারিক দ্বন্দ্ব বলেন, বাপ বেটার দ্বন্দ্ব বলেন, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব বলেন, ভাই বোনের দ্বন্দ্ব বলেন, ভাই ভাইয়ের দ্বন্দ্ব বলেন, ছোট বড়র দ্বন্দ্ব বলেন, যত ধরনের দ্বন্দ্ব দেখতেছি সব এই দিনদারি না বুঝার কারণে।
ব্যক্তি দ্বন্দ্ব বলেন, পারিবারিক দ্বন্দ্ব বলেন, বাপ বেটার দ্বন্দ্ব বলেন, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব বলেন, ভাই বোনের দ্বন্দ্ব বলেন, ভাই ভাইয়ের দ্বন্দ্ব বলেন, বড় দ্বন্দ্ব বলেন, দ্বন্দ্ব দেখতেছি দিনদারি না বুঝার কারণে,
দিনদারি না বুঝার কারণে, দিনদারি না থাকার কারণে।
দিনদারি না বুঝার কারণে, না থাকার কারণে।
যদি দিনদারি বুঝতাম আর দিনদার হইতাম তাহলে কোনো দ্বন্দ্ব হইতো না, কোনো দ্বন্দ্ব ছিল না।
যদি দিনদারি বুঝতাম, দিনদার হইতাম, কোনো দ্বন্দ্ব হইতো না, কোনো দ্বন্দ্ব ছিল না, ভাইয়ের সাথে ভাইয়ের কোনো দ্বন্দ্ব ছিল না,
বাইর সাথে বাইয়ের কোনো দ্বন্দ্ব ছিল না, দ্বন্দ্ব হইতেই দিত না, দ্বন্দ্ব হইতই না।
দ্বন্দ্ব হইতেই দিত না, দ্বন্দ্ব হইতই না।
দ্বিতীয় দিনদারি হলো মূল্যায়নের জন্য।
দিনদারি হলো মূল্যায়নের জন্য।
আপনাকে আমাকে কাল মাপবে দিনদারি দিয়া,
কাল মাপবে দিনদারি দিয়া।
কিন্তু আল্লাহ তো আল্লাহ।
আল্লাহ তো আল্লাহ, যাও আল্লাহর উপরে কোরবান যাও।
কোরবান যাও আল্লাহর উপরে, কোরবান যাও। আল্লাহ কখনো চায় না, কখনো চায় না আল্লাহ যাকে আল্লাহ মানুষ হিসাবে অস্তিত্ব দিলেন, মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, উম্মতে মুহাম্মদী হিসাবে অস্তিত্ব দিলেন, ও অবমূল্যায়ন হোক এটা আল্লাহ কখনো চায় না।
কখনো চায় না, কখনো চায় না আল্লাহ। যাকে আল্লাহ মানুষ হিসাবে অস্তিত্ব দিলেন, মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, উম্মতে মুহাম্মদী হিসাবে অস্তিত্ব দিলেন, মূল্যায়ন হোক এটা আল্লাহ কখনো চায় না।
ও কখনো অবমূল্যায়ন হোক, আল্লাহর কাছে মূল্যায়ন মূল্যায়িত না হোক, এটা আল্লাহ কখনো চান না, আল্লাহর রসুলও চান না।
মূল্যায়ন হোক, আল্লাহর কাছে মূল্যায়ন মূল্যায়িত না হোক, এটা আল্লাহ কখনো চান না, আল্লাহর রসুলও চান না।
আল্লাহ চান না, আল্লাহর রসুল চান না।
আল্লাহ চান না, আল্লাহ রসুল চান না।
আর চান না যে এটার প্রমাণ দিতেছি।
চান না যে এটার প্রমাণ দিতেছে।
যদি চাইতেন তাইলে আল্লাহ এই কথা বলতেন না, আল্লাহু ইয়াদউকুম ইলা দারিস সালাম।
যদি চাইতেন তাহলে আল্লাহ এই কথা বলতেন না, সালাম।
আল্লাহ এটা কোনোদিন বলতেন না
আল্লাহ এটা কোনোদিন বলতেন না।
যে আমি তোমাদেরকে শান্তির দিকে ডাকি।
শান্তির দিকে ডাকি,
আল্লাহ চান না।
আল্লাহ চান না।
আল্লাহ যদি না চাইতেন,
আল্লাহ যদি না চাইতেন,
আল্লাহ যদি চাইতেন, আল্লাহ চান না
আল্লাহ যদি চাইতেন, আল্লাহ চান না
যে আমরা অবমূল্যায়িত হই।
আমরা অবমূল্যায়িত হই।
যদি চাইতেন যে আমরা অবমূল্যায়িত হই, তা আল্লাহ বন্দাকে এত সুযোগ নিজে ধরা দিতেন না।
চাইতেন যে আমরা অবমূল্যায়িত হই, আল্লাহ বান্দাকে এত ধরা দিতেন না।
মানুষ তো সুযোগ তালাশ করে, কি বলেন?
মানুষ তো সুযোগ তালাশ করে, কি বলেন?
দুই একটা উদাহরণ দিলে চোর কি করে সুযোগ তালাশ করে না?
একটা উদাহরণ, চোর কি করে সুযোগ তালাশ করে না?
হ্যাঁ, কি বলেন?
কি বলেন?
সুযোগ তালাশ করে, ও সুযোগের সন্ধানই থাকে, সুযোগ মতে হাত ছাপ করে, ঠিক না?
সুযোগ তালাশ করে, সন্ধানই থাকে, হাত সাফ করে, ঠিক না?
পকেট মার কি করে?
মার কি করে?
সুযোগের তালাশ করে, ঠিক না?
তালাশ করে, ঠিক না?
আবার অনেকে সুযোগের আবেদন পর্যন্ত করে।
আবার অনেক আবেদন পর্যন্ত করে, কি করে?
কি করে? আবেদন করে না?
আবেদন করে না, মনে হয় বুঝাইতে পারি না,
মনে হয় বুঝাইতে পারি না, দিলে বুঝবেন।
দিলে বুঝবেন।
মালিকের সাথে কিছু একটা হয়ে গেছে আপনার, আর মালিক সিদ্ধান্ত নিছে তোমাকে বাদ দিব, তো যায়া কি আবেদন করে, আর একটা সুযোগ দেন না আমারে।
মালিকের হয়ে গেছে আপনার, মালিক সিদ্ধান্ত নিছে তোমাকে বাদ দিব, যায় কি আবেদন করে, আর একটা সুযোগ দেন না আমারে।
মেম্বার চেয়ারম্যানও তো ভোটের সময় বলে আরেকটা সুযোগ আমাদেরকে দাও, না বলে না?
মেম্বার সময় বলে আরেকটা সুযোগ আমাদেরকে দাও, বলে না।
তো মানুষ তো সুযোগের আবেদন করে, সুযোগের অপেক্ষা করে, সুযোগ সন্ধানই হয়।
মানুষ আবেদন করে, সুযোগের অপেক্ষা করে, সন্ধানই হয়।
আল্লাহ বন্দাকে সুযোগ তৈরি করে দিতেছেন।
আল্লাহ বন্দাকে সুযোগ তৈরি করে দিতেছে।
এজন্য আমি যেটা দাবি রাখলাম এটা সত্য যে আল্লাহ মানুষের অমঙ্গল চান না, অবমূল্যায়ন চান না।
আমি যেটা দাবি রাখলাম এটা সত্য, আল্লাহ মানুষের অমঙ্গল চান না, অবমূল্যায়ন চান না,
আল্লাহ মানুষের মূল্যায়ন চান,
আল্লাহ মানুষের মূল্যায়ন চান,
যেন মানুষ মূল্যায়িত হয়।
মানুষ মূল্যায়িত হয়।
কিয়ামতের দিন সৃষ্টি যেন দেখা তাক লাইগা যায়, তাক।
কিয়ামতের দিন সৃষ্টি যেন তাক লাইগা যায় তাক।
এই জন্য হাদিসে আছে, এক ব্যক্তির আমলনামা দেখা ফেরেশতা পর্যন্ত টাচকি খাবে।
এই জন্য হাদিসে আছে, এক ব্যক্তির আমল ফেরেশতা টাচকি খাবে।
আপনাকে ঢাকায় শব্দ বললাম আর কি, তাক লাইগা যাবে ফেরেশতা পর্যন্ত।
ঢাকায় শব্দ বললাম আর কি, তাক লাইগা যাবে ফেরেশতা পর্যন্ত।
দেখবে জীবন তো অনেক লম্বা, কোনো খাওয়ন নাই, ঘুম নাই, আমল নামায় কি নাই?
দেখবে জীবন অনেক লম্বা, খাওয়াও নাই, নাই, আমল নামায় কি নাই, খাওয়াও নাই, ঘুমও নাই।
খাওয়াও নাই, ঘুমও নাই। ফেরেশতা বলবে, আল্লাহ এটা কি করে সম্ভব?
এটা কি করে সম্ভব?
80 বছর বাঁচলো, খাইলো না,
বছর বাঁচলো, খাইলো না,
80 বছর বাঁচলো, ঘুমাইলো না,
বাঁচলো, ঘুমাইলো না,
তো এটা কি করে সম্ভব?
কি করে সম্ভব?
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 কি বলেন আপনারা, সম্ভব?
কি বলেন আপনারা, সম্ভব?
আমি দেখাইতেছি সম্ভব কেমনে।
দেখাইতেছি সম্ভব কেমনে?
এটা সিম্পল, যে এশারের নামাজ পড়া ফজরের নামাজ বাজামাজ চিরদিন পড়ছে 80 বছর, ওর রাত্রে কি ঘুম লেখা হয়েছে নাকি?
এটা সিম্পল। আজ আমার চিরদিন করছে 80 বছর, লেখা হয়েছে নাকি?
কি লেখা হয়েছে?
কি লেখা হয়েছে?
কি এবাদত, ঠিক না?
কি ইবাদত, ঠিক না?
কিন্তু ওই ঘুমাইছে না, ঘুমায় নাই।
ঘুমাইছে না ঘুমায় নাই?
কঠিন না সহজ?
কঠিন না সহজ?
হ্যাঁ, একটু আগে তো কইলেন অসম্ভব।
হ্যাঁ, আগে তো কইলেন অসম্ভব।
ও এশা বাজামাত পড়ছে আর ফজর বাজামাত, সারা রাত কি ঘুম লেখা হয় নাই?
আর ফজর বা জামাত সারা রাত কি
কি লেখা হয়েছে?
লেখা হয়েছে?
রমজানের রোজা রাখছে আর 6 রোজা রাখছে, কাসিয়ামি দাহার, সারা বৎসর রোজা।
6 রোজা রাখছে, সারা বছর রোজা।
তো দিনে খাইলো কোন জায়গায়?
খাইলো কোন জায়গায়?
দিনে কি আসেন কায়?
দিনে কি আসেন কা খাইলো কোন জায়গায়?
দিনে খাইলো কোন জায়গায়? সারা বছর কি খাওন
সারা বছর কি খাওন
সহজ না কঠিন?
সহজ না কঠিন?
সহজ।
সহজ।
আল্লাহ সুযোগ দিছেন
আল্লাহ সুযোগ দিছেন
যেন বন্দা মূল্যায়িত হয়।
যেন বন্দা হয়,
আল্লাহ সুযোগ দিছেন বন্দা যেন উপকৃত হয়।
আল্লাহ সুযোগ দিছেন বন্দা যেন উপকৃত হয়।
আমি জায়গায় চলে আসছি, ওই সুযোগ আল্লাহ নিজে করে দিছেন, নিজে।
জায়গায় চলে আসছে, ওই সুযোগ নিজে করে দিছেন, নিজে।
এই যে শুনাইলাম 80 বৎসর ঘুম লেখা হয় নাই, এই সুযোগটা কে করে দিছে?
এই যে শুনাইলাম 80 ঘুম লেখা হয় নাই, এই সুযোগটা কে করে দিছে?
অথচ দেখা যাবে ওর নাকের ডাকে ঘরের কেউ ঘুমাইতে পারতো না।
দেখা যাবে ও নাকের ডাকে কেউ ঘুমাইতে পারতো না।
আছে না এরকম নাক ডাকে?
এরকম নাক ডাকে না নাই?
না নাই? হ্যাঁ, কি বেচারির তো শোয়া গেছে একসাথে থাকতে থাকতে, ঠিক না?
হ্যাঁ, কি তো শোয়া গেছে একসাথে থাকতে না, আর কই যাইব, ঠিক হ্যাঁ, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখন আর কই যাইব, ঠিক
আর কই যাইব, ঠিক না? হ্যাঁ, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখন আর কই যাইব, ঠিক না? মা বাবা না বুঝা দিয়া দিছে বিয়া।
বাবা না দিয়া দিছে বিয়া, এই যে সারা রাত বাজাইতে থাকে, ওনার জানা ছিল না।
এ যে এরকম সারা রাত্র সেলেন্সার বাজাইতে থাকে, এটা তো আর ওনার জানা ছিল না। 2-4 দিন ভাবছে ঠিক হয়ে যাইব, এখন অভ্যাসই হয়ে গেছে, কোনো অসুবিধা হয় না।
ভাবছে ঠিক হয়ে যাইব, এখন অভ্যাসই হয়ে গেছে, কোনো অসুবিধা হয় না।
কিন্তু ঘরের কারো তো আর ঘুম হয় না, ঠিক না?
ঘরের কারো তো আর ঘুম হয় না, ঠিক না?
কিন্তু সে তো ঘুমাইছে,
সে তো ঘুমাইছে,
কিন্তু সারা রাত্র আবাদতের সুযোগ কে করে দিছে?
কে করে দিছে?
সারা বছর রোজার সুযোগ কে করে দিছে?
বছর রোজার সুযোগ কে করে দিছে?
আল্লাহ বন্দাকে সুযোগ করে দিছেন।
আল্লাহ বন্দাকে সুযোগ করে দিছেন।
ওই সুযোগের একটা সুযোগের নামই হইল রমজান।
সুযোগের একটা সুযোগের নামই হলো রমজান।
একটা সুযোগ
একটা সুযোগ
আল্লাহ সুযোগ করে দিছেন।
আল্লাহ সুযোগ করে দিছেন, সুযোগ কি দিছেন?
সুযোগ কি দিছেন? সুযোগ করে দিছেন।
সুযোগ করে দিছেন,
দিনদার হওয়ার সুযোগ করে দিছেন, মূল্যায়িত হওয়ার সুযোগ করে দিছেন।
দিনদার হওয়ার সুযোগ করে দিছেন, মূল্যায়িত হওয়ার সুযোগ করে দিছেন।
এমন সুযোগ,
এমন সুযোগ,
ওটা তো রাত্রেরটা রাত্রে খাটলে সুযোগ হতো, নাহলে সুযোগ হতো না।
ওটা তো রাত্রে সুযোগ হইতো না, সুযোগ হইতো না।
খাটলে
খাটলে
যেমন।
যেমন।